আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি অন্তরপ্রলা, লেখনীতে Farzana Moni, পর্ব সাতাশ। কি আর করার, অবশেষে চা হাতে সোনালি এগিয়ে গেল আড্ডা ঘরের দিকে। আরিফ বোধহয় সোনালির অপেক্ষায় ছিল, তাই তো হালকা পায়ের শব্দ পেতেই ঘাড় ঘুরিয়ে সেদিকে তাকিয়েছে। সোনালি এগিয়ে এসে চায়ের কাপটা টেবিলে রেখে আবারও আহার ঘরের দিকে চলে যেতে চাইল, কিন্তু আরিফ পিছু ডাকল, যার ফলে না চাইতেও মেয়েটাকে দাঁড়াতে হলো। আরিফ উঠে সোনালির পেছনে দাঁড়িয়ে বলল, কয়েকদিন ধরে চেষ্টা করছি তোমার সাথে কথা বলার, কিন্তু সুযোগ হচ্ছে না। সেদিন তোমাকে আমি কিছু বলেছিলাম, যার জবাবটা এখনো পাইনি। সোনালি মাথার ওড়নাটা কপাল অবধি টেনে আশেপাশে নজর ঘুরালো। কোথাও কেউ নেই দেখে মৃদু কণ্ঠে বলল, আপনি কিসের কথা বলছেন আমি বুঝতে পারছি না। তুমি সব বুঝতে পারছো, কিন্তু ইচ্ছে করে এড়িয়ে যাচ্ছ। বুঝতেই যখন পারছেন আমি ইচ্ছে করে এড়িয়ে যাচ্ছি, তাহলে সেই প্রসঙ্গে কথা না বলাই ভালো। সোনালি, আমার অনুভূতিগুলোর কি কোনো মূল্য নেই তোমার কাছে? নিঃসন্দেহে আপনার অনুভূতিগুলো মূল্যবান, কিন্তু আপনি অপাত্রে অনুভূতি ঢালছেন। শুনেছি বিশ্বাস, ভরসা ও ভালোবাসায় পাথরেও ফুল ফোটে, তাহলে তোমার হৃদয়ে কেন আমার জন্য জায়গা হচ্ছে না? আরিফের কথাগুলোতে সোনালি বেশ অপ্রস্তুত বোধ করছে। তবুও আজকে সবগুলো কথার সরাসরি জবাব দিতেই হবে, নয়তো এই লোকটা এভাবেই সবসময় পথ আটকে দাঁড়াবে, যা সোনালির জন্য অতি বিপজ্জনক। সোনালি, আমি তোমাকে অনেক পছন্দ করি। সোনালি অপ্রস্তুত কণ্ঠে বলল, দয়া করে এসব বলবেন না। অবিবাহিত নরনারীর মাঝে ভালোবাসা ভালো লাগা পাপ ছাড়া আর কিছুই না। বিয়ের পর স্বামীর প্রতি স্ত্রীর টান, মায়া ও চিন্তাই হলো আসল ভালোবাসা, আর বিয়ের আগের সব পাপ। আরিফ খানিকক্ষণ চুপ করে থেকে বলল, আমি আব্বা আম্মার সাথে তোমার বিষয়ে কথা বলতে চাই। আমাকে ক্ষমা করবেন, আমি এ বিষয়টা নিয়ে আর কথা বলতে চাইছি না। বলেই সোনালি ছুটে গেল আহার ঘরের দিকে, আর আরিফ কাতর নয়নে চেয়ে রইল মেয়েটার যাওয়ার পানে। এতক্ষণে হয়তো চা ঠান্ডা হয়ে গেছে। আরিফ সেদিকে আর তাকালো না, মন খারাপ করে চুপচাপ হেঁটে গেল দ্বিতীয় তলার দিকে।
এদিকে দরজার আড়াল থেকে মতিনের মা সবটাই শুনল। এই মহিলা অনেকটাই কুটনি স্বভাবের। সে এই বাড়িতে বহু বছর ধরে কাজ করে, তবে বিশেষ প্রয়োজন ছাড়া তাকে হেসেলে দেখা যায় না। মতিনের মা সাধারণত বাড়ির পেছনের গরুর গোয়াল, হাঁস মুরগির খোপ, কবুতরের খোপ এগুলোর দায়িত্বে আছেন, তাই তাকে অন্দরমহলে খুব কম দেখা যায়। তবে মেজগিন্নি ও ছোট গিন্নির সাথে তার বেশ ভাব। মতিনের মা সময় পেলেই পুরো গ্রামের কার বাড়িতে কি হয়েছে সেসব বলতে অন্দরমহলে চলে আসেন। সোনালীকে নিয়ে তার এমনিতেই অনেক হিংসা হয়, তাই আজকে সুযোগটা আর ছাড়তে চাইল না। সরাসরি গেল মেজগিন্নির ঘরে। শাহিদা ওনাকে ধমকে বললেন, তোমাকে কতবার কইতে হইব মতিনের মা, ঘরে আসার আগে কই আইবা? ভাবি গো ভাবি, এমন জিনিস দেখছি আমি তো আর স্থির থাকতে পারতাছি না। কি দেখছো এমন যে হাঁপাইতেছ? বাড়িতে কি বান্দর ঢুকছে? মতিনের মা নাটকীয় ভঙ্গিতে বললেন, তার চেয়েও বড়টা ঢুকছে আপনার বাড়িতে, কালনাগিন ঢুকছে আপনার সংসারে। শাহিদা নড়ে চড়ে উঠলেন, অতঃপর কিঞ্চিত আশ্চর্য কণ্ঠে বললেন, কি কইতাছ উল্টাপাল্টা? যা কইবা খোলাসা কইরা কও। ভাবি গো, ওই সোনালির কথা তো আমি আমনের আগেই কইছিলাম, এত সুন্দরী মাইয়া কামে রাইহেন না। বাড়িতে তিন তিনটা জুয়ান পোলা, কার মাথা কখন ঘুইরা যাইব ঠিক ঠিকানা নাই। আপনাগো এত উঁচু খানদানের লগে ওই ফকিন্নি মাইয়া একটুও যাইত না ভাবি, পুরা গ্রামে সিসি পইরা যাইব। শাহিদা এবার ধমকে বললেন, যা কইবা সরাসরি কও, কথারে পেঁচাইতাছো কেন? মতিনের মা এবার খানিকটা নিভে গেল বোধহয়। খানিকটা আমতা আমতা করে বলল, দোষ নিয়েন না ভাবি, না কইয়া পারতাছি না। আমাগো আরিফ বাবাজির মাথাটা ওই মাইয়া খাইছে। মতিনের মার মুখে নিজের ছেলের নাম শুনে শাহিদা গর্জে উঠে বললেন, কি হয়েছে আমার সোনার টুকরা পোলার? অবশেষে মতিনের মা একটু আগের সকল ঘটনার সাথে আরো কিছু ঘটনা মিলিয়ে রসিয়ে কষিয়ে মেজগিন্নিকে শোনালেন। শাহিদার তো মাথায় হাত, তার ভোলা বালা পোলাডারে শেষ পর্যন্ত এই মাইয়া ফাঁসাইল, ভাবতেই মাথায় যেন রক্ত উঠে যাচ্ছে। উনি কিছুক্ষণ চুপচাপ বসে রইলেন, ভাবতেই পারছেন না তার ভদ্রসভ্য ছেলেটা এত নিচু জাতের একটা মেয়েকে পছন্দ করে। শাহিদার নীরবতা দেখে মতিনের মা আবারও বলল, কি হইল ভাবি, কিছু কন না কেন? শাহিদা ঠান্ডা দৃষ্টিতে তাকিয়ে মতিনের মাকে আদেশ দিয়ে বলল, মিহিদার ঘরে গিয়ে খবর দিয়ে আয়ো, আমি ডাকছি।
শহরের ব্যস্ত পথঘাট পেরিয়ে রাত দশটার দিকে আরিয়ান তার মা বোনদের নিয়ে ঢাকার উত্তরার বাড়িতে গিয়ে উঠল। এখানেই তারা আগামী দুইটা দিন থাকবে। আশা ও আলো পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখল। ফরিদা এখানে আসার পর থেকেই নিজের ঘরে বিশ্রাম নিচ্ছেন। কেয়ারটেকার সবার জন্য রাতের খাবার ব্যবস্থা করেছে, কিন্তু কেউ এখনো খেতে যায়নি। আরিয়ান পরিকল্পনা করল আগামীকালকে মার্কেটে গিয়ে কেনাকাটা করার পর বিকেলে রাফিনকে নিয়ে যাবে আশার হবু শ্বশুরবাড়িতে। ঢাকায় যেহেতু এসেছে, একবার সীমান্তের বাড়ির আশেপাশে গিয়ে খোঁজখবর নিয়ে আসা উচিত। অনেক সময় দেখা যায় বিয়ের আগে ঘটক বলে এক কথা, কিন্তু বিয়ের পর দেখা যায় সবকিছু অন্যরকম। তাই আগে থেকেই খোঁজখবর নিয়ে বোন বিয়ে দেওয়া ভালো। রাত দুইটা, চারদিকে সবাই গভীর দমে ব্যস্ত। শফিক মিয়া অন্দরমহলের ফটকের সামনে ঘুমে ঢুলছে। আচমকা চোখে আলোর ছটা লাগায় তিনি পিটপিট করে চোখ খুললেন। বাড়ির ভেতর থেকে যেন হলদে আলোর ছটা বেরিয়ে আসছে। কিসের আলো বোঝার জন্য তিনি অন্দরমহলের ভেতরে ঢুকলেন। কয়েক সেকেন্ড নীরবতা, তারপর শফিক মিয়া চেঁচিয়ে বলে উঠলেন, আগুন, আগুন, পুরা বাড়িতে আগুন লাগছে, কেডা কই আছেন উইটা আহেন, আল্লাহ গো, আগুনে সব পুইরা যাইতাছে। তারপরে উনি দৌড়ে গেলেন কর্তাদের দরজার সামনে। সবার দরজায় অনবরত থাপ্পড় মারতে মারতে ডাকতে থাকলেন। নিচতলার এত চেঁচামেচিতে সকলের ঘরেই বাতি জ্বলে উঠল। দ্বিতীয় তলা থেকে আরিফ, আকাশ, সোনালি, আখি, পাখি সবাই ছুটে এলো। নিচতলার ঘর থেকেও বেরিয়ে এলো কর্তাগিন্নিরা। এসেই সবাই দেখল নিচতলার যে ঘরগুলোতে জামদানি হাউসে কাঁচামাল রাখা হয়েছিল সেগুলোতে আগুন ধরেছে। সবাই কি করবে বুঝতে না পেরে যে যার মতো পানি দেওয়ার চেষ্টা করছে, কিন্তু কল চেপে এত পানি দেওয়া সম্ভব না। তাই আদনান মির্জা শফিকের উদ্দেশ্যে বললেন সকল লাঠিয়ালদের ডেকে আনতে। উনি বাহিরে গিয়ে চেঁচিয়ে বলতেই আশেপাশের পাহারারত সকল লাঠিয়াল দৌড়ে এসে দেখল আগুন ছড়িয়ে যাচ্ছে। সবাই হাতাহাতি করে বাড়ির পেছনের দিঘি থেকে পানি নিয়ে আসলো। শুধু লাঠিয়াল নয়, বাড়ির ছেলেরাও পানি আনতে সাহায্য করছে। দীর্ঘ এক ঘন্টা পর সকলের আপ্রাণ চেষ্টায় আগুন নিভে এলো। সঠিক সময় শফিক মিয়া আগুন জ্বলতে দেখে ফেলায় কোনো প্রাণঘাতী ক্ষতি না হলেও জামদানি হাউসের সকল কাঁচামাল পুড়ে ছাই হয়ে গেছে। জামদানি শাড়ি বানানোর সুতোগুলো গলে গলে আঠার মতো মেঝেতে লেগে আছে। ঘরের দেয়ালগুলো পুড়ে হয়েছে বিধ্বংস অবস্থা।
রাতের মাঝেই পুরো গ্রামে ছড়িয়ে গেল এই আগুনের খবর। আগুন লাগার কারণে প্রধান ফটকের পাহারাদার আনোয়ার আলী ভেতরে এসেছে। তাই সুযোগ পেয়ে গ্রামের অনেকেই মির্জাবাড়ির ভেতরে প্রবেশ করেছে আগুনে পোড়া ঘর দেখতে। আরিফ ও আকাশ চিন্তিত মুখ নিয়ে আড্ডা ঘরে বসে আছে। এই আগুনের কারণে তাদের ক্ষতি হয়েছে প্রায় কয়েক লক্ষ টাকা। ব্যবসায়ের এই বিশাল পরিমাণ ক্ষতি তারা কিছুতেই মেনে নিতে পারছে না। আকাশ তো বারবার একটা কথাই বলছে, দাদা ভাই পণ্যগুলো নিরাপদ রাখার জন্য সকল ব্যবস্থা করে গেছেন। এখানে আগুন লাগা অসম্ভব ছিল, কেউ ইচ্ছে করে আগুন লাগিয়েছে। মেজগিন্নি ও ছোটগিন্নি কি বলবে কিছুই বুঝতে পারছে না। এ বাড়িতে কর্তারা চুরুট টানে, তবে সেটা বাড়ির বাইরে। বাড়ির মেয়ে বউদের কথা ভেবে বাড়িতে কেউ চুরুট ধরায় না। তাছাড়া আহার ঘরের উনুন এখান থেকে অনেকটা দূরে। তাহলে আগুন কিভাবে লাগলো ভেবেই মাথায় আসছে না কারো। সেই রাতটা চিন্তায় ও অস্থিরতায় কেটে গেল সকলের। বাকিটা রাত কেউ আর ঘুমাতে পারল না। সকাল হতে না হতেই আরিফ দাদাভাইকে চিঠি পাঠালো। দাদাভাইকে এসব জানাতে তার হাত অনেক কাঁপছিল। দাদাভাইয়ের অনুপস্থিতিতে তারা দায়িত্ব পালন করতে পারেনি, এর চেয়ে লজ্জা আর কি হতে পারে? বাড়িতে এত বড় বিপদ ধেয়ে গেল, তবুও সময় তো আর থেমে নেই। দেখতে দেখতে চলে আসবে পরের শুক্রবারে আশার বিয়ে। তাই বাড়ির কর্তারা সময় নষ্ট না করে রাজমিস্ত্রি ডাকলেন মেরামতের জন্য। যা ক্ষতি হওয়ার হয়েছে সেজন্য তো বাড়ির বিয়ে থেমে থাকবে না। আর দুদিন পর থেকে বাড়িতে মেহমান আসা শুরু করবে। এদিকে এত কিছুর মধ্যেও শাহিদার মনে শান্তি নেই। সোনালীকে দেখলেই তার পুরো শরীর জ্বলে যাচ্ছে। কিন্তু বড় ভাবির অনুমতি ব্যতীত সোনালীকে বাড়ি থেকে তাড়াতেও পারছে না।